আসসালামু আলাইকুম প্রিয় দাখিল ২০২৬ সালের পরীক্ষার্থী বন্ধুরা, সবাইকে unique online class এ স্বাগতম। তোমাদের যে বাংলা প্রথম পত্রের সংক্ষিপ্ত সিলেবাস ও মানবন্টন নিয়ে আজকে কথা বলবো আজকের ক্লাসে। তো তুমি সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবে যে তোমার বাংলা প্রথম পত্রের সংক্ষিপ্ত সিলেবাস ও মানবন্টন সম্পর্কে তুমি জানতে পারবে এবং পাশাপাশি বাংলা প্রথম পত্র তুমি কিভাবে পড়লে তোমার রেজাল্টটা অনেক ভালো হবে এবং তুমি বাংলা প্রথম পত্রে তোমার A+ নিশ্চিত করতে পারবে, সেটা সম্পূর্ণ ক্লাসটি দেখলে তুমি বুঝতে পারবে। আর তোমরা যারা দাখিল পরীক্ষার্থী হয়েও আমাদের সিক্রেট গ্রুপে তোমরা যারা এখনও অ্যাড হও নাই, তোমরা অবশ্যই দাখিল ২৬ লিখে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করবা, উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবে। সেক্ষেত্রে দাখিল ২০২৬ সালের তোমাদের জন্য যে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপ খুলেছি, যেখানে হচ্ছে তোমাদের সকল বিষয়ের অ্যান্টিবায়োটিক শর্ট সাজেশনগুলো পেয়ে যাবে এবং পাশাপাশি ক্লাস অর্থাৎ সব সাপোর্ট, অর্থাৎ সকল সাপোর্ট, অর্থাৎ তোমার A+ নিশ্চিত করতে তোমার যা যা প্রয়োজন সব কিছুই পেয়ে যাবে আমাদের সেই সিক্রেট গ্রুপে। এবং আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হতে হলে অবশ্যই 300 টাকা ফি দিতে হবে। 300 টাকা ফি দিয়ে এত কিছু বাংলাদেশের কোনো প্ল্যাটফর্মে তুমি পাবে না। জাস্ট একবার অ্যাড হলে তোমার একদম ফাইনাল পরীক্ষা পর্যন্ত আমাদের সাথে যুক্ত থাকবে। চলো আজকের বাংলা প্রথম পত্রের সংক্ষিপ্ত সিলেবাস ও মানবন্টন এবং পাশাপাশি বাংলা প্রথম পত্র কিভাবে পড়লে তোমার A+ নিশ্চিত করতে পারবে বাংলা প্রথম পত্রে, সে বিষয়ে ক্লাসটি শুরু করি। তো প্রথমে বলে রাখি, তোমাদের যে বাংলা প্রথম পত্র বোর্ড বই রয়েছে সেই বোর্ড বইয়ে কিন্তু তোমাদের গদ্য রয়েছে 30টি। সেই বোর্ড বইয়ে তোমাদের গদ্য, ছোট গল্প, প্রবন্ধ এই মিলে গদ্য রয়েছে কয়টি? 30টি। এবং কবিতা রয়েছে 30টি কবিতা রয়েছে। 30টি গদ্যর মধ্যেই 9টি মাত্র গদ্য, আর তোমার হচ্ছে 30টি কবিতার মধ্যেই 8টি মাত্র কবিতা সংক্ষিপ্ত সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে। অর্থাৎ তোমরা খুব সহজে বুঝো, তোমাদের এই যে পাঠ্য বইটা রয়েছে সেই পাঠ্য বইয়ে 30টি গদ্য রয়েছে, ছোট গল্প ও প্রবন্ধ মিলে। সেখানে 30টি গদ্যের মধ্যে তোমার সিলেবাসে অর্থাৎ সংক্ষিপ্ত সিলেবাসে 9টি গদ্য অন্তর্ভুক্ত করা হয়েছে। এবং হচ্ছে তোমার যে 30টি কবিতা রয়েছে সেই 30টি কবিতার মধ্যে হচ্ছে 8টি কবিতা তোমার সেই সংক্ষিপ্ত সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে। বাকি 22টি কবিতা পড়তে হবে না, বাকি 21টি গদ্য তোমার পড়তে হবে না। তাহলে তোমার পরীক্ষায় থাকবে কি? তোমার পরীক্ষায় হচ্ছে গদ্য থাকবে 9টি আর পদ্য অর্থাৎ কবিতা থাকবে 8টি। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। বিশেষ দ্রষ্টব্য, দাখিল পরীক্ষার বর্তমান বাংলা সিলেবাস থেকে সহপাঠাংশ বাদ দেওয়া হয়েছে। সৃজনশীল সংক্ষিপ্ত প্রশ্ন ও বহু নির্বাচনী সকল প্রশ্নই শুধু বাংলা সাহিত্য বইটির গদ্যাংশ ও পদ্যাংশ থেকে হবে। এটা তোমাদের জন্য অনেক বড় একটা সুবর্ণ সুযোগ, বা তোমাদের জন্য বলতে পারো অনেক বড় একটা মানে কি পাওয়া, যেটা হচ্ছে বাংলা প্রথম পত্রের ক্ষেত্রে কিন্তু তোমার এসএসসি অর্থাৎ স্কুলে যারা পড়ে তাদের কিন্তু সহপাঠ রয়েছে। মাদ্রাসাও কিন্তু একটা সময় সহপাঠ ছিল, এখন এটা সহপাঠটাকে বাদ দিয়ে দিছে। এখন এটা বাদ দিয়ে দেওয়ার কারণে তোমাদের জন্য অনেকটা সহজ হয়ে গেছে। কীরকম সহজ? এখন হচ্ছে জাস্ট তুমি হচ্ছে তোমার যেই বাংলা প্রথম পত্র মূল বইটা রয়েছে বাংলা সাহিত্য, সেখান থেকে পড়লে তোমার গদ্য এবং পদ্য থেকে যথেষ্ট প্রশ্ন তুমি কমন পাবে। এবং এখান থেকে তোমার হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন এবং হচ্ছে তোমার রচনামূলক অর্থাৎ বর্ণনামূলক সংক্ষিপ্ত প্রশ্ন এবং হচ্ছে সৃজনশীল সব কিছুই কিন্তু এই বাংলা প্রথম পত্র থেকে তুমি কমন পেয়ে যাবে। তো চলো দেখে নিই বাংলা প্রথম পত্রের সংক্ষিপ্ত সিলেবাস। এখন দেখো গদ্যাংশ, অর্থাৎ তোমার বাংলা প্রথম পত্রের সংক্ষিপ্ত সিলেবাসের মধ্যেই তোমার পাঠ্য বইয়ের কোন কোন গদ্যগুলো তোমার 2026 সালের পরীক্ষার্থীদের জন্য অন্তর্ভুক্ত করা হয়েছে, সেগুলো হচ্ছে প্রত্যুপকার, যেটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর লিখেছেন। তারপর 2 নম্বর হচ্ছে সুভা, যেটা রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। তারপর 3 নম্বর হচ্ছে বই পড়া, যেটা প্রমোদ চৌধুরী লিখেছেন। 4 নম্বর হচ্ছে আমাটির বেফু, যেটা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লিখেছেন। তারপর 5 নম্বর হচ্ছে মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেটা মোহাম্মদ ওয়াজেদ আলী লিখেছেন। তারপর হচ্ছে 6 নম্বরে নিমগাছ, যেটা বনফুল লিখেছেন। 7 নম্বর হচ্ছে শিক্ষা ও মনুষ্যত্ব, যেটা মোতাহের হোসেন চৌধুরী লিখেছেন। 8 নম্বর আছে প্রবাস বন্ধু, যেটা সৈয়দ মোস্তফা আলী লিখেছেন। 9 নম্বর হচ্ছে একুশের গল্প, যেটা জহির রায়হানের লেখা। তো এই 9টা গদ্য কিন্তু তোমার পাঠ্য বই থেকে, তোমার পাঠ্য বইয়ে যে 30টা গদ্য রয়েছে সে 30টা থেকে বাছাই করে তোমার সংক্ষিপ্ত সিলেবাসে এই 9টা গদ্য অন্তর্ভুক্ত করা হয়েছে। এগুলো যদি তুমি কিভাবে পড়বে এবং এখান থেকে তুমি অর্থাৎ তোমাদের তো গদ্য এবং পদ্য থেকে 8টা সৃজনশীল থাকবে, এখানে কোন 4টা গদ্য থেকে তোমার যেই অবশ্যই অবশ্য প্রশ্ন আসবে, এই কোন 4টা গদ্য থেকে অবশ্যই তোমার সৃজনশীল প্রশ্ন আসবে, সেই বিষয়টা আমরা একদম নিশ্চিত করে বলে দিব। সেই বিষয়টা একদম আমরা ক্লিয়ার স্পষ্টভাবে বলে দিতে পারবো। আমাদের যে অ্যান্টিবায়োটিক সাজেশন রয়েছে, শুধুমাত্র যারা আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হয়েছে, দাখিল পরীক্ষার্থী হয়ে যারা আমাদের গ্রুপে যুক্ত হয়ে আমাদের সাথে ক্লাস করতেছে, আমাদের সাজেশনগুলো ফলো করতেছে, শুধুমাত্র তারাই কিন্তু পেয়ে যাবে সেই সুযোগটি। এখান থেকে জাস্ট 4টা ধরে দিব, 4টা থেকে 5টা, সর্বোচ্চ 5টা ধরে দিব। 5টা থেকে 5টা গদ্যাংশ ভালো করে দেখলে ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই কি সেই 4টি সৃজনশীল কমন পাবে। পদ্যর ক্ষেত্রেও ঠিক সেম। তাহলে তোমার হচ্ছে পাঠ্য বই থেকে এই 9টি গদ্য তোমার সংক্ষিপ্ত সিলেবাসে অন্তর্ভুক্ত করা হয়েছে। আশা করছি এটা বুঝতে পারছো। এখন দেখো পদ্যাংশ অর্থাৎ কবিতাংশের মধ্যেই এখানে থাকবে 8টি কবিতা। সেই 8টি কবিতাগুলো কি কি একটু দেখে নাও। কপোতাক্ষ নদ, যেটা লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত।
হ্যাঁ, তারপরে হচ্ছে এটা একটু কেটে দিই। তারপর হচ্ছে 2 নম্বর জীবন বিনিময়, যেটা লিখেছেন গোলাম মুস্তাফা। তারপর 3 নম্বর উমর ফারুক, যেটা লিখেছেন কাজী নজরুল ইসলাম। তারপর 4 নম্বর হচ্ছে সেই দিন এই মাঠ, যেটা লিখেছেন জীবনানন্দ দাশ। তারপর 5 নম্বর হচ্ছে বৃষ্টি, যেটা লিখেছেন ফররুখ আহমদ। 6 নম্বর হচ্ছে আমি কোনো আগন্তুক নই, যেটা লিখেছেন আহসান হাবিব। 7 নম্বরে হচ্ছে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, যেটা লিখেছেন শামসুর রহমান। 8 নম্বরে হচ্ছে বৈশাখ, যেটা লিখেছেন আল মাহমুদ। তো তোমরা যারা আসলে অনেকে মনে করো কি বাংলা অনেকটা সহজ, এমন বাংলা A+ আসতে পারে, কিন্তু এটা তোমাদের সম্পূর্ণ ভুল ধারণা। তোমাদের যারা বড় ভাই বা বোনেরা 2025 সালে দাখিল পরীক্ষা দিছে তাদের রেজাল্টগুলো তোমরা একটু দেখিও, অনেকে বাংলাতে কিন্তু A+ miss করছে সামান্য নাম্বারের জন্য। তো তোমরা এটা সহজ মনে করে এটাকে তোমরা হচ্ছে মানে কি এটা সহজ মনে করে এটাকে যদি পাত্তা না দাও তাহলে দেখবে যে পরীক্ষায় তুমি ঠিকই কিন্তু বাংলা প্রথম পত্রে A+ তুলতে পারবে না। তো আমি বলবো যে এটা গুরুত্ব দিয়ে অবশ্যই পড়তে হবে এবং সাজেশন ভিত্তিক পড়তে হবে। তুমি শুধু শুধু সবগুলো গদ্য আর পদ্য পড়ে শেষ করে ফেলতে পারবে, কিন্তু কোনো কাজ হবে না। এই সবগুলো না পড়ে কিন্তু তুমি যদি সাজেশন ভিত্তিক পড়তে পারো তাহলে ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমার অবশ্যই ভালো কিছু হবে। তো তোমাদের পদ্যাংশ থেকেও কিন্তু 4টি সৃজনশীল আসবে। তো 4টি সৃজনশীলের মধ্যে হচ্ছে তুমি কিভাবে 4টি সৃজনশীল পাঁচটা, শুধুমাত্র পাঁচটা পদ্য পড়ে তুমি 4টি সৃজনশীল কিভাবে নিশ্চিত করতে পারবে, এটা আমরা আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হলেই আমরা অবশ্যই বলে দিব। তোমরা যারা আমাদের সিক্রেট গ্রুপে এখনও যুক্ত হও নাই দাখিল পরীক্ষার্থী হয়েও, আলহামদুলিল্লাহ অনেক দাখিল পরীক্ষার্থী আমাদের সাথে এখন যুক্ত হয়ে গেছে ইতিমধ্যেই। তো তোমরা যারা যুক্ত হতে চাও অবশ্যই উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবে। এখন আসো বাংলা প্রথম পত্রের মানবন্টন নিয়ে। তোমাদের হচ্ছে বাংলা প্রথম পত্রে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে 30টি, সেখানে হচ্ছে 30 নাম্বার। আর সৃজনশীল থাকবে 5টি, একটা সৃজনশীলের জন্য 10 নাম্বার করে, 5টা সৃজনশীলের জন্য 50 নাম্বার। আর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে 15টি, 15টি থেকে যে কোনো 10টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর করতে হবে। আর একটির জন্য 2 নাম্বার করে, 10টির জন্য 20 নাম্বার। প্রতিটি বহু নির্বাচনী প্রশ্নের জন্য 1 নাম্বার, সৃজনশীল প্রশ্নের জন্য 10 নাম্বার, সংক্ষিপ্ত প্রশ্নের জন্য 2 নাম্বার করে তোমাদেরকে দেওয়া হবে। তো সৃজনশীল প্রশ্ন কিভাবে থাকবে? গদ্য তোমাদেরকে একটু আগে বলছি, গদ্য অংশ থেকে 4টি সৃজনশীল থাকবে, কবিতা অংশ থেকে 4টি সৃজনশীল, মোট 8টি সৃজনশীল থাকবে। তুমি এখানে যদি 5টি গদ্য আর 5টি কবিতা যদি শেষ করতে পারো তাহলে তুমি 8টিতে 8টি সৃজনশীল কমন পাবে। তারপর হচ্ছে মোট 8টি সৃজনশীল প্রশ্ন থাকবে, ঠিক আছে, 8টি সৃজনশীল থাকবে, সেখান থেকে 5টি সৃজনশীল তোমাকে অবশ্যই কি করতে হবে, তোমাকে অবশ্যই উত্তর করতে হবে। তারপর হচ্ছে গদ্যাংশ থেকে ন্যূনতম 2টি, অর্থাৎ গদ্যাংশ থেকে ন্যূনতম 2টি, কবিতাংশ থেকে ন্যূনতম 2টি, অথবা যে কোনো একটা থেকে 3টা করে আরেকটা থেকে 2টা করে, এভাবে লিখে মোট 5টা সৃজনশীল তোমাকে অবশ্যই লিখতে হবে। এখন আসি সংক্ষিপ্ত প্রশ্নে। তোমাদের গদ্যাংশ থেকে গদ্য অংশ থেকে 8টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, কবিতা অংশ থেকে 7টি, মোট 15টি হচ্ছে তোমার সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে। সেখান থেকে যে কোনো 10টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাকে করতে হবে। আর বহু নির্বাচনী মোট 30টি থাকবে, এখানেও হচ্ছে গদ্যাংশ থেকে 15টি আর কবিতাংশ থেকে 15টি, মোট 30টি এমসিকিউ থাকবে। তো তোমাদের এই হলো সিলেবাস আর মান বন্টন। আশা করছি তোমরা এটা বুঝতে পারছো। তারপরেও যদি তোমরা না বুঝে থাকো, তোমাদের জন্য এই পিডিএফটা আমি কমেন্ট বক্সের লিঙ্ক দিয়ে দিচ্ছি, সে কমেন্ট বক্সের লিঙ্ক থেকে তোমরা এই সিলেবাসের পিডিএফটা নিয়ে নিতে পারো। তো এখন দেখো, তোমরা যারা আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হতে চাও অবশ্যই এটা একটু পড়ে নিবে ভালো করে, তাহলে তোমরা বুঝতে পারবে। আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত হলে কী কী পাবে তুমি? সকল বিষয়ের পূর্ণাঙ্গ প্রস্তুতি ক্লাস, এমসিকিউ ভিত্তিক সকল বিষয়ের মডেল টেস্ট পাবে, সকল বিষয়ের স্মার্ট নোট ও অ্যান্টিবায়োটিক সাজেশন পাবে, যে কোনো বিষয়ের সমস্যা সমাধান ও সকল গাইডলাইন, প্রত্যেক মডেল টেস্ট পরীক্ষায় প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার। আমাদের সিক্রেট গ্রুপে যুক্ত থেকে যারা A+ পাবে প্রত্যেকজনকে দেওয়া হবে প্রিমিয়াম প্রাইস। এত এত কিছু আসলে এটা তোমরা হচ্ছে বিশ্বাসই করতে পারবে না, শুধুমাত্র যারা যুক্ত হয়েছে, যারা আমাদের সাথে যুক্ত আছে এবং যারা যুক্ত ছিল, শুধুমাত্র তারাই জানে আমরা স্টুডেন্টদের জন্য এই সামান্য টাকা অর্থাৎ মাত্র 300 টাকা আমরা কত কিছুই তাদের জন্য দিই। তো এটা কিন্তু বাংলাদেশের অসম্ভব, কোনো প্ল্যাটফর্ম তুমি দেখাতে পারবে না এত কিছু তোমাকে এই সামান্য টাকা দিয়ে দিবে। আমরা শুধুমাত্র তোমাদের ভালোর জন্য আর আমাদের একটা প্রচার প্রসারের জন্য আমরা শুধুমাত্র এই কাজটা করতেছি এবং এত কম টাকায় তোমাদেরকে এগুলো দিয়ে দিতে পারতেছি। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সবার আগে সাজেশন পেতে, সবার আগে আমাদের ভিডিওগুলো নোটিফিকেশন পেতে তুমি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।